হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পুজোর শপিং। পুজোর শপিং তো অনেক কিছু করছি, আর এই ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজগুলো হচ্ছে সেগুলোকে টোটালি ইগনোর করবেন, কারণ রাস্তার পাশে বাড়ি হলে তো আর আওয়াজ বন্ধ করতে পারবো না। আচ্ছা, এই ড্রেসটা দিয়েছে বাবা, এটা নর্মাল নিয়েছি, এটা সবসময় এদিকে ওদিকে স্কুলে যেতেও পরতে পারবো। তো ষষ্ঠীর দিন তো এই ড্রেসটা পরাই যায়। একটা টপ নিয়েছি, এই আরেকটা টপ নিয়েছি, এই একটা, এটা দিয়েছে বাবা, এটা একটা লং গাউন, এটার মধ্যে এরকম বেল্টও আছে, খুব সুন্দর এটা। এই আরেকটা টপ, এটাও গলাটা খুব সুন্দর, ভালো লেগেছে আমার এই প্যান্টটা, কালারটাও খুব সুন্দর আর স্টাইলটাও খুব সুন্দর। আমার এমন প্যান্ট ছিল না, তার জন্য আমি এটা নিয়েছি। তো এই হয়ে গেল আমার টপ লং গাউনের শপিং। এবার হচ্ছে শাড়ি, যেটা তোমাদেরকে দেখাবোই দেখাবো। এই শাড়িটা তোমরা দেখেই হয়তো আইডিয়া করতে পেরেছো, এই প্রত্যেকটাই আমি আদি ঢাকেশ্বরীর থেকে নিয়েছি। আদি ঢাকেশ্বরী শুধুমাত্র যে কলকাতাতে আছে তা না, শিলিগুড়িতেও খুলেছে। এটা কোনো স্পন্সার্ড ভিডিও নয়, কিন্তু আমার আদি ঢাকেশ্বরীর কালেকশন খুব ভালো লাগে। এই যে এটা হচ্ছে পুরো বডিটা, আর এই হচ্ছে পাড়। আর এই পৈঠানির যেটা সব থেকে বেশি মানে সুন্দর বা বিশেষত্ব, সেটা হচ্ছে এটার আঁচল। এই দেখো কি সুন্দর আঁচল, জাস্ট অসাম। আমার যার জন্য এই পৈঠানিটা নেওয়া। তোমরা তো অনেকেই কিনবে, পৈঠানিতে কিন্তু ঝোঁক দিতেই পারো, দামটা একটু বেশি হয়, কিন্তু একটা কিনলে ওয়ার্ড্রপে থাকাটা সত্যিই দরকার। যার জন্য আমি এবার পৈঠানি নিয়ে নিয়েছি। কিনেছি, এটা আমার শাশুড়ি মা দিয়েছে, এটা মার টাকা দিয়েও কিনেছি, আর এটা আমার শাশুড়ি মা দিয়েছে। এই শাড়িটা দারুণ সুন্দর, খুবই সুন্দর। এই পুরো শাড়িতে এরকম ব্লক করা, এবং সব থেকে যেটা ভালো এই শাড়িটার, পুরোটা কিন্তু হাতে এইভাবে সুতো দিয়ে কাজ করা। এটা কোনো প্রিন্ট নয়, অনেকে ভাবতে পারো এটা প্রিন্ট, কিন্তু এটা কোনো প্রিন্ট নয়। এই দেখো, এগুলো সুতো দিয়ে পুরোটা কাজ করা। পুরো শাড়িটা খুবই সুন্দর। আমি এটা হয়তো দশমীর দিন পরবো, যদি ব্লাউজ হয় তবেই পরবো, কারণ ব্লাউজ তৈরি না হলে এটা পরলে ভালো লাগবে না। এই হচ্ছে পুরো শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল।
এইটা হচ্ছে মহারাজের ড্রেস, তিনটা ড্রেস এখানে হয়েছে। এটা ফুল গেঞ্জি, এটা ফুল শার্ট আর এটা হাফ শার্ট। সত্যি বলছি এটার কোয়ালিটি আর কাপড় খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে। তো সবটা খুলছি না, এইবার বলি, তোমাদের মনে হতে পারে মাত্র তিনটা ড্রেস, না না মাত্র তিনটা ড্রেস না, আরও ড্রেস হবে ওর, আরও প্যান্টও হবে, সেটা আলিপুরদুয়ারে বা কোচবিহারে গেলেই হবে। এবার যেটা কথা সেটা হচ্ছে আমার ড্রেসের কোয়ালিটি বা জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, তোমরা কি কি ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে জানাবে, কারণ আমি বুঝতে পারি না কোনটা দেওয়া উচিত বা কোনটা করলে আমার ভিউজটা বাড়বে। তোমাদের বলাতেই আমি ভিডিওগুলো বানাই। তো চলো আজকে এখানেই রাখছি। প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও আসবে। Till then tata.